আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন এফজেড গাড়ির ভার্সন 1 গাড়ির ট্যাঙ্কি আমরা WD-40-তে ওয়াশ করেছি। এবার আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন ডিসকভার 110 গাড়ির ট্যাঙ্কি আমরা WD-40 দিয়ে ওয়াশ করলাম এবং কেমন হলো, কীভাবে ওয়াশ করলাম এবং কতখানি ওয়াশ হলো আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আমাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আমরা WD-40 ব্যবহার করছি অলরেডি। তো আমরা ট্যাঙ্কির ভিতরে WD-40 মেরে নিচ্ছি। ট্যাঙ্কির ভিতরে কোনো জায়গাও বাদ রাখিনি আমরা পুরোটা জায়গায় আমরা WD-40 মেরেছি। আমরা তেলের মিটারও খুলেছিলাম, তেলের মিটার খোলা অবস্থায় তেলের মিটার দিয়েও আমরা উপরের দিকে মেরেছি। তো আপনারা ঠিক একইভাবে কাজটা করবেন। এবং মারার পরে আমি হাত দিয়ে দেখলাম যে ময়লা কিরকম উঠতেছে, তো দেখলাম ময়লা ভালোই উঠছে। তো আপনারাও দেখেন, আপনারাও একটু পরে দেখতে পাবেন কতটা ময়লা উঠছে। তো আমরা তেলের মিটার খুলেছি, কারণ তেলের মিটার দিয়ে ট্যাঙ্কির উপরের দিকে এই WD-40 মারতে খুব সুবিধা হয়। এবং আমরা তেলের চাবির ভিতর দিয়েও আমরা WD-40 মেরেছি। দেখেন কত ময়লা পড়তেছে। WD-40 ব্যবহার করার পর পেট্রোল দিয়ে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিলে সবগুলো ময়লা বের হয়ে যাবে। পানি থাকলে পানিও বের হয়ে আসবে এবং যত ধরনের ময়লা সব বের হয়ে আসবে। দেখেন কত ময়লা পড়েছে। তো আপনাদের আমি একটা সাজেশন দিব যে যাদের গাড়ি ট্যাঙ্কি জাম তারা অবশ্যই WD-40 ব্যবহার করবেন। WD-40 ব্যবহার করলে গাড়ি জাম থাকে না। তো কত ময়লা আমরা এই গাড়ি থেকে পড়লো দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে WD-40 ব্যবহার করা যাবে কি যাবে না। দেখেন এতগুলো ময়লা পড়েছে একবার ওয়াশ করার পর। এবার আমরা আবার তেল দিলাম, আবার তেল দিয়ে ওয়াশ করব। এভাবে 2 থেকে 3 বার আপনারা WD-40 ব্যবহার করার পর 2 থেকে 3 বার আপনারা ঝাঁকুনি দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলেই ট্যাঙ্কিটা ভালোভাবে পরিষ্কার হবে। আমরা ঠিক একইভাবে আবার তেল দিয়ে ওয়াশ করলাম এবং এবারও অনেকগুলো ময়লা পড়লো। তো আপনারা এইভাবে পরিষ্কার করবেন। এভাবে পরিষ্কার করলে আপনাদের ট্যাঙ্কিতে আর কোনো ময়লা থাকবে না। আপনারা আবার নিশ্চিন্তে তেল তুলে চালাতে পারবেন আপনাদের শখের প্রিয় বাইক। তো আপনারা WD-40 ব্যবহার করবেন। যাদের বাইক আছে তারা WD-40 ব্যবহার করে তাদের গাড়ি ট্যাঙ্কি জাম হয়ে ধরেছে, তারা WD-40 ব্যবহার করে ট্যাঙ্কির জাম সরাতে পারবে। তো আপনারা যদি আমাদের কাছে নিয়ে আসেন তাহলে ঠিকানা হচ্ছে পিন্টুর মোড়, পিন্টু অটো, শৈলগাছি, নওগাঁ। তো এখানে আনবেন, আমরা আপনাদের খুব যত্ন সহকারে গাড়ি কাজ করে।